আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি একতারা বসন্ত মেলা, বোকা রতন, ফ্লোরিডা। ওখানে আমাদের সব বাঙালি ভাই বোনেরা সবাই উপস্থিত হবেন।
In a quarter mile, use the left two lanes to take the I five ninety-five East ramp to I ninety-five, Florida's Turnpike.
সেখানে রওনা দিলাম মেলার উদ্দেশ্যে আমার ফ্যামিলি নিয়ে।
কতক্ষণ লাগবে যে? অনেক দূরে যাচ্ছি,
আমাদের এখান থেকে অনেক এক ঘন্টা লাগবে এখানে।
এক ঘন্টার পর আপনাদেরকে শেয়ার করব ফ্লোরিডার বসন্ত মেলা ইনশাল্লাহ। এই যে আমার তিশা মামুনি আর হচ্ছে ফাহিমের আপু।
আমার বড় আম্মু আজকে যাচ্ছি আমার বড় আম্মু এবং ছোট আম্মুকে নিয়ে।
তিশা, হ্যাঁ,
আমার বড় আব্বু ছোট আব্বু বাসায় এদিকে এদিকে একটু যেতে কম হয়, সেই জন্য আমার বড় আম্মু আর আমার ছোট আম্মুকে নিয়ে যাচ্ছি।
মেলাতে সবগুলা মেয়েদের জিনিস উঠবে তো, ছেলেদের কিছু উঠবে না, সেই জন্য যাচ্ছে না।
সেই জন্য।
যে বলতেছে আপনারা ওখান থেকে কিনতে পারবেন, আমরা কি করব, ওই জন্য ওরা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
আমি আর তিশা মামুনি, মেহেক মামুনি যাচ্ছি। তিশা, এই যে আমার মামুনি, আর এই যে এই দিক দিয়ে হচ্ছে আমার ছোট মামুনি, আমার মেহেক মা। আমার মেহেক মা কি করে? এই যে আমার মেহেক মা। আমরা মেলাতে চলে আসছি। আমি শাড়ি পরেছি, এই যে বসন্ত কালারের শাড়ি, চুড়ি পরেছি হাতে।
তোমার শাড়িটা অনেক নাইস,
চুড়িগুলো ম্যাচিং হয় নাই। এদিকে আসো, গাড়ি আসতেছে।
সমস্যা নাই, কিছু হবে না।
তবু যেরকম আছে ওরকম পড়ছে আর কি।
না ঠিক আছে, সবকিছু ম্যাচিং হওয়ার প্রয়োজন নাই।
তো আজকে মেলা দেখবো আমরা। গত বছরও আসছিলাম, তো অনেক শিল্পীরা আসছে, মজা করবো আমরা আজকে, অনেক এনজয় করব, শিল্পীদের গান শুনবো। তো চলেন যাওয়া যাক মেলাতে।
মেহেক আজকে গান শুনবে, একটা পিকচার হবে।
এটা আমরা ঢুকছি, চলে আসছি মেলায়। আমরা পুরো মেলাটা ঘুরে দেখাচ্ছি। কালারের শাড়ি পরেছে, যার যেরকম আছে সেরকম পরছে আর কি।
মেলাটা আমরা ঘুরে ঘুরে দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। অনেক বাংলাদেশি এখানে আসছে আজকের এই মেলাতে। আসলে সবাইকে দেখে অনেক ভালো লাগছে। প্রচুর বাংলাদেশি মানুষ, মনে হচ্ছে যেন এক টুকরো বাংলাদেশ। ফুল ফুটুক আর নাইবা ফুটুক, আজ কিন্তু বসন্ত।
হ্যালো, আচ্ছা আমরা একটু ছোট্ট একটু আমাদের এখানে একটু ইস্যুস, আর কিছুক্ষণ এক মিনিট লাগবে আমাদের একটু মাইক্রোফোনগুলো। সবাই আমাদের খুব জনপ্রিয় সিঙ্গার আমাদের ফ্লোরিডার, সবার জন্য একটা হাততালি নেই। আজকের এই পর্বটা সব মজার জিনিস হচ্ছে আমাদের।
অনেকক্ষণ মেলা ঘুরে দেখেছি। তো এদিক দিয়ে দেখছি অনেক ভিড়। এখানে হচ্ছে খাবারের স্টল দিয়েছে। তো ফুচকা, চটপটি, সিঙ্গারা, সমোসা আর হচ্ছে ঝাল ছানা, আরও অনেক কিছুই এখানে বিক্রি করছে। আমরা এখান থেকে হচ্ছে চটপটি আর হচ্ছে চনা, সাথে চা নিয়েছি। তো এগুলা খেয়ে খেয়ে আমরা অনেক এনজয় করেছি, সুন্দর সুন্দর গান শুনেছি, নাচ দেখেছি, অনেক ভালো লেগেছে আমাদের। অনেক দিন পর এত আনন্দ, এত বিনোদন আমরা পেলাম, তো আসলে অনেক ভালো লেগেছে। মেহেক হওয়ার পর থেকে এই প্রথমবার আসলাম প্রোগ্রাম দেখতে।
অনুষ্ঠান আয়োজন করে তারা প্রতি বছর, এবং এই বসন্তের মতো আমাদের সবার জীবন যেন বসন্তের রঙে রঙিন হয়ে ওঠে।
বিরিয়ানি খাচ্ছি আমরা এখন গরম গরম।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ একতারা।
আমার মেহেক মেলা থেকে কিনেছে এটা। ওয়াও, অনেক সুন্দর একটা জিনিস নিছে।
মেহেক অনেক মজা পাইছে এই প্রোগ্রামে এসে। এই প্রথমবার আসলো আমার মেহেক প্রোগ্রাম দেখতে। তো চারিপাশে অনেকগুলা মানুষ দেখে ও মজা পাইছে, একদম কান্নাকাটি করে নাই মাশাল্লাহ। তো যেহেতু বেশি ঠান্ডা পড়ছে তাই আমরা চলে যাব। আরও অনেক প্রোগ্রাম রয়েছে, অনেক গান নাচ অনেক কিছুই রয়েছে। তো আমরা আর বসবো না, আমরা হচ্ছে এখন বাসায় চলে যাব। এই মেলা থেকে আমি আর তিশামণি আমরা মামির জন্য দুইটা টু পিস নিয়েছি। বাসায় গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের টু পিসগুলা।
বাসায় চলে আসছি আমরা মেলা থেকে।
দুইটা ড্রেস নিয়েছি আজকে মেলা থেকে। এটা আমার জন্য টু পিস আর কি। এটা হচ্ছে তিশা মামুনির, এটা প্যান্ট, আর এটা হচ্ছে জামা। সো।
আমাদের ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।